আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগের ভিডিওটা দিয়ে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভিউজ, সাবস্ক্রাইবও বেড়েছে, অনেক লাইকও পেয়েছি। সো thank you আপনাদেরকে আমাকে উৎসাহিত করার জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই Christian Dior tone up secret tone up সানস্ক্রিনটা। এটা হচ্ছে S P F fifty plus P A triple plus. আর এটা হচ্ছে উল্টো সাইডে আপনারা আর অনেক কিছু লেখা দেখবেন, স্ক্যান করলে অবশ্যই ওগুলা কি কি লেখা এগুলো পেয়ে যাবেন। তো হচ্ছে আজকে আমি আপনাদের দেখাবো এটার টেক্সচারটা আসলে কেমন। আর এটা কিন্তু অনেক ফেক আর রিয়েল ভার্সন এখন মানে বাজারে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা হচ্ছে রিয়েলটা দেখে কিনবেন। এটার আপনি যখন ক্যাপটা খুলবেন, আমি যদি আপনাদের ক্যাপটা খুলে দেখাই তাহলে দেখতে পাবেন যে এটা এইখানে দুটো কালার, কিন্তু হচ্ছে যে ফেক আসলে যেটা সেটা হচ্ছে একই কালার দুই জায়গায়, আর রিয়েলটাতে এভাবে দুই জায়গায় দুটো কালার দেখবেন আপনারা। তো এটার টেক্সচারটা যদি আমি দেখাই, টেক্সচারটা হচ্ছে একদম ওয়াটারিও না আর মানে খুব বেশি ক্রিমিও না, আর বিবি ক্রিম সিসি ক্রিমের মতো একটা মেকআপ লুক আপনাকে দিবে না। মানে হচ্ছে এখন যে সানস্ক্রিন গুলো আসলে ওয়াটারি সানস্ক্রিন, এই জাপানিজ কোরিয়ান এগুলো দিলে হচ্ছে কি যে স্কিনটা গ্লো করে ঠিকই, বাট আমার কাছে পার্সোনালি একটু কালো কালো লাগে স্কিনটা। তো আপনি যখন মানে আমি হচ্ছে এমনি সানস্ক্রিন দিই আগে, অ্যাপ্লাই করার পরে হচ্ছে এটা হালকা একটু টাচ আপ দেয়। আর আমি প্রথমে ভেবেছিলাম এটা ফেসে দিলে হয়তো অনেক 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 বেশি হোয়াইট কাস্ট দিবে, বা মানে টোন আপ যেগুলো হচ্ছে মানে একদম সাদা সাদা হয়ে থাকে ওরকম হয়ে থাকবে। বাট এটা আজকে আমি মানে আজকেই প্রথম আমি টু ফিঙ্গার অ্যাপ্লাই করেছি। এভাবেই আমি ওয়ান ফিঙ্গার অ্যাপ্লাই করি, বাট আজকে টু ফিঙ্গার অ্যাপ্লাই করে দেখলাম যে না, এটা কোনো হোয়াইট কাস্ট একদমই দেয় না। মানে আমি পুরো ফিদা হয়ে গেছি এটার উপরে যে এত কম দামি একটা সানস্ক্রিন। এটা হচ্ছে আমার সাড়ে চারশো সাড়ে চারশো টাকা নিয়েছি এমনি লোকাল শপ থেকে। তো এত কম দামে একটা সানস্ক্রিন এত ভালো একটা ফিনিশিং দিচ্ছে ঠিক কিভাবে, এটা প্রোটেকশন কতটা দেয় মানে এটা বলতে গেলে আপনারা যে মানে বেশি দামে যেই হচ্ছে সানস্ক্রিন গুলো জাপানিজ কোরিয়ান অতটা তো দিবেই না স্বাভাবিক। তো যতটুকু দেয় তাতেই এনাফ আমার জন্য, এক ঘন্টা এক ঘন্টার মতো এটা প্রোটেকশন দিবে ইনশাল্লাহ। আর হচ্ছে আমার অ্যাকনি প্রোন স্কিনে কোনো অ্যাকনি উঠাই নাই, এটা এটা সব থেকে বেশি সারপ্রাইজিং লেগেছে আমার কাছে।
আর হচ্ছে কি বলবো, মানে আমি এটা দিয়ে এত কিছু এক্সপেক্ট আসলে করিনি, কিন্তু এখন তো অ্যাপ্লাই করে তো বুঝতে পারছি যে এত ভালো একটা সানস্ক্রিন আমি আগে কেন দেখিনি। তো হচ্ছে আপনারা যদি এটা ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমার এত বেশি breakout prone skin, acne prone skin, তাও আমার আর কোনো স্কিনে কোনো অ্যাকনে সমস্যা দেখাই দেয়নি। প্লাস খুব ভালোভাবে ব্লেন্ড হয়েছে, কোনো হোয়াইট কাস্ট দেয়নি, কোনো অয়েলি ভাব নেই। এটা হচ্ছে আমি আপনাদের ভিডিওর মধ্যে একবার পাউডার দিয়ে সেট করে দেখিয়েছি। তো যাদের অনেক বেশি অয়েলি লাগে বা অনেক বেশি গরম লাগে, তখন আপনার পাউডার দিয়ে সেট করলে এটা একদমই ভেসে থাকবে না বা সাদা সাদা হয়ে থাকবে না। আপনারা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন। আমি মানে ইউজ করে যেটা বুঝেছি আর কি। তো আর এর পাউডার ছাড়া ব্যবহার করলেও এটা হচ্ছে কোনো অয়েলি ভাব বা স্টিকি ভাব এটা কিছুই দেয় না। তো আজকে এই পর্যন্তই। যদি আরো কিছু জানার থাকে এটা সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।